বলবো ধরে নিলাম, এই দেখ ধরে নিলাম। ওর খাবারের কাছে যাওয়া পছন্দ করে না কুলবি আমার, কারণ জানে আমি গেলে ওর খাওয়াটা মনে হয় ঠিক মতো হবে না। এই যে এসেছে আমাদের ভিনদেশি তারা বলবো না
ওর জামাটা দেখাও।
ভিনদেশি কি বলবো, এই পূর্বা কি বলবো, ভিনদেশি গ্রহ, নিজের কোনো আলো নেই। পূর্বা আমার মনে হয় একটু বেটে হয়েছে হালকা। জিঙ্কা খেতে দিব না।
হয়ে গেছে, হয়ে গেছে। ওয়াও, আস্তে আস্তে নিচু।
কিছু করার নাই, কিছু করার নাই, দাঁড়া
ইয়েস, অসাধারণ, অ্যামেজিং।
জয়টা দে।
আমি একটু নিচে চলে এলাম, এখানে কুলফি জায়গা খুঁজছে। বাবা তো সারা রাত পুজো করেছে, বাবা এখানে ঘুমাচ্ছে। কি হয়েছে তোমার? এখানে বক ফুলটা ছাড়াবো, আমি জানতাম না, শিখে নিলাম। ওই দেখো ট্রাই দিচ্ছে। এখানে দিদা ঘুমাচ্ছে, কাকিমা শুয়ে আছে, ঠাকুমা বসে আছে। কি করবি? ওঠ, তোমার শোয়ার জায়গা নাই। এমা, ওই দেখো ডাকছে আমার সোনা, উঠে পড়ো।
গুড মর্নিং সবাইকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে তো ঘুমোতে অনেক লেট হয়ে গেছিলো, কালকে বলবো না আজকেই বলবো, কারণ সকালবেলায় যেহেতু ঘুমিয়েছিলাম। আর তখন কটা বাজছিল? 7:15-20 হবে সারা রাত জেগে থাকার পর। তবে আজকে অতটা টায়ার্ড ফিল হয়নি, কারণ জানি না কেন ফিল হয়নি। অন্যবার একটু একটু টায়ার্ড ফিল হয়, এবার একদমই টায়ার্ড ফিল হয়নি। যে মানে সকালবেলায় সারা রাত জাগলাম, সকালবেলায় ঘুমোলাম, ঠিক আছে যাই হোক। তো তারপর আবার ফোন টোন এলো বাড়ি থেকে, চলে এলাম এই বাড়িতে, কারণ এখন হবে খইদইয়ের অনুষ্ঠান, তাই উপরে চলে এসেছি কিছু জিনিসপত্র নিতে। আর বাকি সবাই নিচে আছে, চলো দেখাবো ডেফিনেটলি যে এখন আরতি হবে, খইদই হয়ে তারপর আরতি হবে। পূর্বাও চলে এসছে, তো চলো নিচে যাই। বলবো ধরে নিলাম, এই দেখ ধরে নিলাম। ওর খাবারের কাছে যাওয়া পছন্দ করে না কুলবি আমার, কারণ জানে আমি গেলে ওর খাওয়াটা মনে হয় ঠিক মতো হবে না। এই যে এসেছে আমাদের ভিনদেশি তারা বলবো না
ওর জামাটা দেখাও।
ভিনদেশি কি বলবো, এই পূর্বা কি বলবো, ভিনদেশি গ্রহ, নিজের কোনো আলো নেই। পূর্বা আমার মনে হয় একটু বেটে হয়েছে হালকা। জিঙ্কা খেতে দিব না তোকে, খেতে দিব না তোকে, যাও কেন, যাও কেন। এই পূর্বা আমাদের, এই পূর্বা আমাদের ভিনদেশি তারা না, পূর্বা আমাদের হচ্ছে ভিনদেশি গ্রহ, কারণ নিজের ওর আলো নেই। এই আজকে আমাকে তো টায়ার্ড লাগছে না জানিস, আমি ওকে বললাম 7টার সময় ঘুমাতে গেলাম,
এই দেখা না কি এনেছিস? আমি এসেছি।
কোনো টায়ার্ডনেস নেই। জিঙ্কা খেয়ে নে।
আর এইদিকে বকফুলের বড়া ভাজা হচ্ছে। বাকি কি এটা আলু পোস্ত, আলু পোস্তটা কি করেছে কে জানে, দিদা তো করেনি মনে হয় আলু পোস্তটা। মা এটা কি এই তো আলু পোস্ত? আমি খাবো না, আমি খাবো না।
আরে ভাইয়ের বোন হলে
না না, শোনো দিদা, খাবার দেখে মোটামুটি আমি বলে দিতে পারি যে মোটামুটি কিরকম খেতে হবে, সেটা কি জানো তুমি? তোমার মেয়েকে জিজ্ঞেস করে নাও। হ্যাঁ, অত সোজা না। সুবি এখন ওঠেনি ঘুম থেকে, সারা রাত জেগেছে বেচারা, লাইট লাগিয়েছে। ঠাকুমা কি হয়েছে? শরীর ঠিক আছে তো? হুম, শান্তি জলের সবচেয়ে বড় ক্যান্ডিডেট বস।
সমাগত আদিত্যশ্চন্দ্রমা ভৌমো বুদ্ধিব বসুতারকজা গ্রহস্তমজ গ্রহস্তামভিষন্তো রাহু কেতুশ্চ প্রদসিতা।
এই দুব্বো কই?
ওম ঋষয় প্রাপয়দে মাতর এব চ দেবপদ্মধ্রুবনাগাদ
আমাকে চুমু দে, আমাকে চুমু দে, আমাকেও দিয়েছে চুমু।
অস্ত্রাণি সর্বশস্ত্রাণি
ঠাকুমা ঢুকছে
আসো ঠাকুমা।
রাজা মোহরাণি
এই মরেছে।
রত্নানি কল্লস্যাগরস্যদি চরিতসাগরাশয় ধানি জলদানগা দেবদানব গন্ধর্বা চক্ষুরাক্ষসপন্নগা এতাত্তামভিসন্তন্তু ধর্মকামার্থ সিদ্ধয়ে।
আচ্ছা,
ওম শান্তিঃ।
আরে বাপরে, আহ্বান হচ্ছে ওর। বাহ,
মাথায় হাত বলো, মাথায় হাত বুলিয়ে দে।
এ পিসিমণি আয়।
রান্না বান্না চেপে গেছে। এতক্ষণ ক্যামেরা অ্যাকচুয়ালি অন করা হয়নি, মানে যেহেতু আমাদের ওপরেরটা পুরোটাই কাজকর্ম চলছে, তার জন্য ইলেকট্রিক্যাল কানেকশন নিয়ে খুব সমস্যা হচ্ছিল। দুবার ফিউজ উড়ে গেছে। ওই যে ম্যাডাম এবার ম্যাডাম জি পাধার হে, হ্যাঁ সানাই হয়ে গেছে, একটু প্লিজ।
বাবা, ও সরি, যেই লাইট দেখেছি অমনি ঝাঁপিয়ে পড়েছে।
তুমি তো শুধু লাইটের সামনে থাকে।
বাহ, ভালো লাগছে দেখতে।
বয়, তুই দাঁড়াবি না কেন?
এই ওখানে একটা চেন চলছে না। আরে দাঁড়াবো,
মানে কি এটা কি তুই দাঁড়াবি না কেন? মানে এটা কি?
দাঁড়াবি না মানে এখানটায় ধর।
ধরবো ওদিক থেকে ধরবো, ওদিক থেকে ধরি আমি।
আচ্ছা কি করবো, একটা একটা করেই ছাড়ি। সসটাও নিব না,
হয়ে গেছে, হয়ে গেছে। ওয়াও, আস্তে
নিচু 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 কর, নিচু।
কিছু করার নাই, কিছু করার নাই, দাঁড়া
আস্তে নিচু। ইয়েস, অসাধারণ,
শেষ। দাঁড়া জল দি, জল দি।
জলটা দে,
অ্যামেজিং।
দাঁড়া অল্প দে।
আর না না দেখ, আমি অন্ধ না।
না না সেটাই
আরে না না দেখ, এসব কেউ করে না। দেখ খবরদার বলিস না, লাথি মারবে আমাকে।
কি হয়েছে?
বলে আসি
চারজনাকে লাথি মেরে দেবে।
আমাকে না।
ও তোকে না মারলে আমাকে আর দুর্গাকে মারবে।
আমি ছিলাম না, আমি এক্ষুনি এসেছি।
তোমরা তো কেউই ছিল না।
বাহ, এবার আমার গ্যাসটা বন্ধ নাকি?
চলছে।
এরকম ধিকি ধিকি।
হ্যাঁ দেখি দেখি জ্বালাতে হবে।
দে দেবো একটু হাতে, ব্যাস ব্যাস।
এটা হচ্ছে ইলিশের তেল সর্ষে। তাহলে কি রে তুই ভাপা?
হ্যাঁ ঠিক। কি বলছিস? দই সর্ষে।
ও দই দেওয়া আছে, বুঝতে পারিনি, সরি।
না তেলটা দেখা যাচ্ছে।
তুমি কি বলছিলে? সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কোনটা সেদ্ধ হয়ে গেছে?
লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে না?
ভয় লাগে
গ্যাস বাড়ালি?
ধরো।
গুড ইভিনিং। এখন চলে এসেছি ওপরে, কারণ হচ্ছে ওপরে রান্না বান্না হচ্ছে, নিচে অনেকটা হয়ে গেছে, যেমন আলু পোস্ত, ডাল।
আমি তাই বলি, ওই জন্য নাড়ালাম না কেন বলতো, পুরো সবাই এদিক ওদিক হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো?
আজকে বাড়িতে সবাই আসবে। আর এই কুর্তিটা আমার বহু পুরনো, আমি এটা আলমারি থেকে খুঁজে পেয়েছি, তো এই কুর্তিটা আজকে পরলাম। বাড়িতে মারাও আসছে আর মাসিমণিরা এসছে ও বাড়িতে, শুনলাম তো মাসিমণিরাও এ বাড়িতে আসছে। আর এখানে ও রান্না করছে এই যে,
হ্যাঁ,
আর ওর দুই হেল্পার, দুই বোন।
ও তখন যেটা বলছিলাম যে ইলেকট্রিকের কানেকশনটা খুব আনস্টেবল, 3-4 বার ফিউজ উড়ে গেছে ওপরে কানেকশন করতে গিয়ে। ওদিকে টুনি ভাই লাগিয়েছে কালকে, যে সব উড়ে গেছে। দিয়ে এই ছোটাছুটি করে বাজার টাজার করে এতক্ষণে থিতু হলাম, দিয়ে ওই জন্য ক্যামেরাটা অন করে রেখে দিলাম।
টুনি ভাই, আমিও তাই বললাম টুনি ভাই, তুমি তাই তো বললে,
টুনি ভাই লাগিয়েছে বললাম, টুনি ভাই,
টুনি ভাই হয়ে গেছে ওটা।
টুনির মা শুনেছিলাম টুনি ভাইও আছে।
এতক্ষণ ধরে vlog করলে কি যে হতো, মানে কি যে চলছিল।
মহাভারত রামায়ণ সব।
আমি একটু নিচে চলে এলাম, এখানে কুলফি জায়গা খুঁজছে। বাবা তো সারা রাত পুজো করেছে, বাবা এখানে ঘুমাচ্ছে। কি হয়েছে তোমার? এখানে বক ফুলটা ছাড়াবো, আমি জানতাম না, শিখে নিলাম। ওই দেখো ট্রাই দিচ্ছে। এখানে দিদা ঘুমাচ্ছে, কাকিমা শুয়ে আছে, ঠাকুমা বসে আছে। কি করবি? ও তোমার শোয়ার জায়গা নাই। এমা ওই দেখো ডাকছে আমার সোনা। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই দেখো উঠতে পারছে না। আর বাবা পারছে না উঠতে। তুই পারবে না, সরো, আমি ধরে তুলে তুলে দিচ্ছি, তুমি সরো সরো, তোমার লেগে যাবে, হাতে লেগে যাবে। তো পারবো না, দেখো ট্রাই মেরে বসে আছে। উঠ বাবা রে।
সবাই মোটামুটি আস্তে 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 জড়ো হচ্ছে সবাই, জেঠু জেঠিমা পিসিমণিরা সবাই চলে এসছে। আর চলো তাহলে উপরে যাই।
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমাদের ঘরে হয়েছে। ভালো আছো? কি সুন্দরভাবে দেখো সবটা সাজিয়েছে। আমার ঘর বাড়ির ঠিক বাইরে, আমার ঘরের বাইরেই। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট কিন্তু এই ঘরে হয়েছে। এই দেখো আমাদের ঘরটাতেই পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তিনটে টেবিল, একটা দুটো তিনটে, এইভাবে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এখানেই আর কি খাওয়া দাওয়া হবে।
এটা কি হলো? যা শেষ হয়ে গেল তো।
এমা কি অবস্থা!
এটা কি গো, সেই সমুদ্র জল পান করে নেওয়ার মতো। এই সমুদ্র। শোনো না, আমি বলছি ছোট ওই লাইটটা কেন জ্বলছে না? ছোট বলছে এই শোন, একদম স্টুপিড প্রশ্ন করবি। হ্যাঁ আমি তো ভীষণ স্টুপিড তাই করলাম।
তুই তখন বলতে হতো তাহলে যার জন্য এতক্ষণ লাইটের কাজটা কি করছিল, এইটাই বলে থেমে যেত, আর কিছু বলতে হতো
এমনিও কিছু বলেনি।
একটু ভাত খেলি না কিন্তু।
আমি খেতে ভালোবাসি।
কেমন লাগছে?
শরীর ঠিক আছে?
ভালো লাগছে না তুমি এলো বাবু?
বাবা, সেই আপনি তো এখন ফ্রি, আমি তো এখন ফ্রি না। হ্যাঁ তুমি ভালো আছো? ঘেমে গেছিস তো? রিভু আসে,
রিভু আসবে, আমরা গেলে
ছাড়া যায় না।
হ্যাঁ সেই তো,
আমরা গেলেও আসবে, তারপর একসাথে
কিছু নিচে আছে।
তুমি ভালো আছো? হ্যাপি হ্যাপি দিওয়ালি, শুভ দীপাবলি। আর
মাছ তো স্পেশাল।
নিজেরা রান্না করে খাওয়া, লোকজনের কোনো খবর নেই। আমার মন ভরে না।
চলে আসুন চলে আসুন।
দেখো সবাই তোমার খোঁজ করছে।
ঋত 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 ঋত
সবাই তোমার খোঁজ করছে।
মারা রওনা দিচ্ছে, মা, মাসিমণি, ভাই, মেসোমণি, ওইদিকে বাবা। বাবা, তোমার বাবার সাথে পরিচয় হয়েছে?
সব সমাজ শয়তানি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না, এখন দাঁড়াও দাঁড়াও। সব বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো। না কি করছো বাবু তুমি?
তোমরা কিসে যাবে? তোমরা যাবে এটা কিসে? কুলু মাঝখান থেকে বাইরে বেরিয়ে গেছে, কুলুকে দেখাও। এ কুলু দাঁড়াও, এই তো আসছে। এ কুলু।
এ বাপরে, এ তো এমনি করে ক্যাঙ্গারু হয়ে গেছে, ক্যাঙ্গারু হয়ে গেছে। হ্যাঁ, খুব ভয় পাচ্ছে।
হ্যাঁ টাটা।
বাড়িতে নাকি?
তাড়াতাড়ি এসো।
ইমা কুলপুর কি অবস্থা! ইমা তুমি কি জোকার। আচ্ছা টাটা। হ্যাঁ ধরে রাখতে পারছো না? চলো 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 চলো। এই যে বাড়িটা দেখো কি দারুণ লাগছে।
একদম হিড় করে কাঁপছে।
চলো।
লাস্ট মোমেন্টের ব্লগ, মানে সবাই খাওয়া দাওয়া হয়ে গেলে উঠে পড়েছে। হ্যাঁ
ভয় ভয় আছে, কখন কোন বেরিয়ে যায় কোথা দিয়ে।
দিদা লবণ রান্না কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
আমি নিচ্ছি, এক জায়গায় নিয়ে নি।
এই পেরেকটা ইমা কি হলো, মন খারাপ করে বসে আছো কেন তুমি? এটা কি ভাবা যায়, তোর থেকে বেশি ওর খিদে পেয়েছে। রিভু আসছে, চলে এসছে। আর বেশি কেউ বাকি নেই, সব বাড়ির। চলাই কি বলে সোজাই? আমার মাছ রান্নার টেস্টিমনি চলছে এখানে।